আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা সংসারের কাজ শুরু করেছি সাথে আপনাদেরকে নিয়ে। বাইরের কাজ মোটামুটি শেষ, তো এখন আসলাম আমার রান্নাঘরে। রান্নাঘরে এসে তারপরে এই যে রান্নাঘরটা একটু গুছাইয়ে নিচ্ছি, পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে। রান্নাঘর গুছানো থাকলে আসলে রান্না করতেও ভালো লাগে, আবার রান্না করে অনেক শান্তিও পাওয়া যায়, মনটাও ভালো হয়ে যায়। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। তো দেখেন আমি রান্নাঘরে এসে রান্নাঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এখন এই যে কাঁকরোল কাটলাম। তো এই কাঁকরোলটা মনে হয় আজ প্রায় এক মাস ধরে খেতে মন চাচ্ছিল। কাঁকরোল ভাজি আমার খুবই পছন্দ।
তো অনেকে এটাকে মিষ্টি করলা বলে চেনে, আবার অনেকে কাঁকরোল বলে। তো আমরা তো কাঁকরোল বলি, বইতেও কাঁকরোল লেখা থাকে। তো সেই কাঁকরোলটা রাফির আব্বুর কবে ধরে আনতে বলি, কিন্তু ওর পছন্দ না, এই জন্য আনে না। তো সেদিন রাগ করে বলছি যে রাফির মাদ্রাসায় দিয়ে আমি বাজারে যাব কাঁকরোল কিনতে, কারণ একটা জিনিস মানুষের দেখবেন খেতে মন চাইলে সেটা না খেলে খুব খারাপ লাগে, মানে মনে হয় যে খাই খাই। তো এই সামান্য কাঁকরোল প্রায় এক মাসের বেশি ধরে আমার খুব খেতে মন চাচ্ছিল যে নতুন সবজি, বর্ষাকালে কাঁকরোলের তরকারি, কাঁকরোলের চচ্চড়ি বা কাঁকরোল ভাজি খুবই ভালো লাগে আমার। কাঁকরোল তরকারিটা আমার অনেক পছন্দ। তো রাফির আব্বু নিয়ে আসে না, তো সেদিন যখন রাগ করে বলছি যে না তোমার আর আনার দরকার নেই, আমি যেয়ে রাফির মাদ্রাসায় দিয়ে নিয়ে আসবো, তো তারপরে ও কাঁকরোল নিয়ে এসে। তো যাই হোক কাঁকরোলটা কেটে নিলাম, কেটে তারপরে এই যে কলপার থেকে এক কলসি পানি নিয়ে আসলাম, ডাল ধুয়ে নিয়ে আসলাম। তো আজকে সকালবেলা খুবই মজার রান্না করছি, সেটা কাঁকরোল ভাজি আর মাসকলাইয়ের ডাল রান্না। তো ডাল আমাদের ঘরে সবারই পছন্দ মোটামুটি, বেশি পছন্দ রাফির আব্বুর আর আনাসের, আর রাফির আর আমার একটু কম, তবে তারপরেও খাই আলহামদুলিল্লাহ, ভালোই লাগে মোটামুটি মাঝে মধ্যে। তো এখন আমি এই যে দেখেন ঝটপট কাঁকরোলটা আগে ভাজি করে নিচ্ছি, তারপরে ডাল দেবো চুলায় প্রেশার কুকারে ধুয়ে এনে রেখে দিলাম আগে থেকে রেডি করে। আর আমার এই যে চুলার এই পাশে দেখেন আমি ভাবছি যে রং করব নাকি কাগজ দেব, মানে গাম টেপ দিয়ে কাগজ এঁটে দেব, কারণ রং করলে দেখেন তরকারি সেই তেল ছুটে, তারপরে তরকারির ঝোল ছুটে কিন্তু সেই রংটা নষ্ট হয়ে যায়। তার থেকে আমি যদি কাগজ ওখানে মানে কাগজটা গাম টেপ দিয়ে আইটে দিই, তারপরে কিছুদিন পর পর যখন কাগজটা নষ্ট হয়ে যাবে, তেল পড়ে ঝোল পড়ে, তখন যদি কাগজটা খুলে আবার নতুন একটা কাগজ লাগিয়ে দিই, হয়তো বা এটাই মনে হয় ভালো হবে। তো যাই হোক ভাবছি যে কি করব, রং করব নাকি কাগজ লাগিয়ে দেব। তো যাই হোক দেখা যাক ভেবেচিন্তে কোনটা সিদ্ধান্ত নিই, ইনশাল্লাহ সেটাই করব। তো তারপরে এই যে দেখেন আমার অফ ক্যামেরায় ডাল রান্না করা হয়ে গেছে, ভাজি করাও শেষ, এদিকে রাইস কুকারে ভাত রান্নাও হয়ে গেছে। তো এখন কলপাড়ে থালা বাসনগুলো মেজে ধুয়ে কলপাড়টা পরিষ্কার করে হাত মুখ ধুয়ে চলে আসছি ঘরে। ঘরে এসে তো রাফির আব্বু আমরা ঘরে আসলাম, আরও ঘুম থেকে উঠে ওয়াশরুমে গেল। তো এখন আমি রাফি আর আনাস খেয়ে নিচ্ছি। আর ডাল দেখে আনাসের তো মানে খুশিতে কেমন দেখেন তাকিয়েই আছে, আর বারবার শুধু বলছে যে ডাল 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 খাবে সে। তো যাই হোক ভাবছি যে মানে এই দিন বাজারে যখন যাব একটু বেশি করে ডাল কিনে আনবো। আসলে এটা কিনতে ওটা কিনতে মানে কোনটা রেখে কোনটা কিনবো এইভাবে করতে করতে আসলে হয়ই না, সব কিছুই দরকার, আসলে কি করব। তো যাই হোক, ইনশাল্লাহ একদিন বাজারে গেলে কিছু কিনি আর না কিনি, দুই তিন রকমের ডাল কিনে নিয়ে আসবো একটু বেশি করে। তারপরে যে দেখেন ফ্যানটা পরিষ্কার করলাম গোসলের আগে, ফ্যানটায় অনেক ময়লা হইল। আর এদিকে এই যে বালিশটাও রোদে দিয়ে দিচ্ছি। আর রাফির আব্বু আজকে গাড়ি নিয়ে যায় না, আজ প্রায় পাঁচ ছয় দিন ধরে, মানে সপ্তাহের কাছাকাছি আর কি। তো এর মাঝখানে একদিন গেছিল, একবেলা আর কি গাড়ি চালাইছে। তারপরে তো মানে এটা কিনতে যাই ওটা কিনতে যাই, তারপরে এটা করি সেটা করি, আর ও বাড়িতেই থাকে। তো দেখেন এখন হচ্ছে বিকালবেলা। তো গতকালকে যেহেতু আনাসের জন্মদিন ছিল, তো জন্মদিন উপলক্ষে আসলে ওইরকম কিছুই করা না, কিন্তু এমনি বাচ্চারা যাতে খুশি হয় তার জন্য একটা কেক বানাচ্ছি, সাথে আমরা নিজেরাও খেতে পারবো, বাচ্চারাও খেতে পারবে। তো তার জন্য এখানে এই যে চিনি, বেকিং পাউডার, তারপরে যত যা কিছু সব কিছুই রেডি করে নিয়েছি। তো এখন এই যে কেকের গুলাটা তৈরি করব। তারপরে এই যে দেখেন সব কিছু রেডি করে নিয়েছি। রেডি করে নেওয়ার পরে এখানে আমি কেক বানাতে বসবো। আর ওদিকে আনাসে যে আসরের আজান শুনলেই মানে রাফির মক্তবের ব্যাগ, তারপরে জায়নামাজ, তারপর টুপি মাথায় দিয়ে সে মক্তবে চলে যাবে, মানে মসজিদে চলে যাবে সে পড়তে। তো মানে এখনও পড়া শিখিনি, এই জন্য তার পড়ারে তো তোড়জোড়। আর যখন পড়া শিখবে তখন আর তার মানে পড়তে যাওয়ার খোঁজ থাকবে না। যেমন রাফি আসরের আজান দিলেই মক্তবে যাতি হয়, এই জন্য সে আসরের আজান শুনলেই লুকিয়ে থাকে আর বলে আমি আজান শুনতে পাইনি, এরকম মানে ফাঁকি দেয় শুধু। তো যাই হোক, অনেক দিন ধরে রাফি মক্তবে যায় না, তো ভাবছি আজকে কেকের ব্যাটারটা রেডি করব। রেডি করে রেখে তারপরে ওকে মক্তবে আজকে দিয়ে আসবো, কারণ অনেক দিন পর গেলে হুজুররা আবার মারে। তো এই জন্য ভাবছি যে আমি যেয়ে হুজুরের বলে তারপরে দিয়ে আসবো। তো এখানে যে প্রথমে দুইটা ডিম ভেঙে নিলাম, তারপর চিনি দিয়ে দিলাম, তারপর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর এদিকে আনাস দেখেন এমন দুষ্টু, আমি যে ডাল ঘুটনি দিয়ে ঘুটছি ও বলছে ওও ঘটবে, মানে হাতের ভিতর থেকে কেড়ে কেড়ে নিচ্ছে। আর যাই নামাজের পারে বসে বসে আমি বললাম নামাজ পড়ো, নামাজ পড়া বাদ দিয়ে ও এসে এই যে ডাল ঘুটনি দিয়ে দেখেন ঘটছে। আমি যেই ওর কাছ থেকে নিয়ে নিচ্ছি সেই ও আবার কানছে। খুব রাগও হচ্ছিল। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করা যে কত কঠিন সেটা আমরা যারা মেয়েরা আছি তারাই বুঝি, কিন্তু কিন্তু পুরুষ মানুষেরা দেখেন একটুতে একটু হলে কত কথা শোনাই। তো যাই হোক, এরই মধ্যে আমার কেকের এই যে গুলাটা রেডি করা হয়ে গেছে অফ ক্যামেরায়। গুলাটা রেডি করে তারপরে আমি আধা ঘন্টার জন্য একটা প্লেট দিয়ে ঢেকে রাখলাম। ঢেকে রেখে তারপরে এখন যাচ্ছি রাফির মক্তবে দিয়ে আসতে। ওকে মক্তবে দিয়ে এসে তারপরে কেকের গুলাটা ঢালবো, ঢেলে তারপরে চুলায় বসাবো।
আপু দাঁড়াও, আচ্ছা যাতে থাকো, তুমিও যাবা মক্তবে? রাফি বড় হয়ে ফাঁকিবাজ হয়ে গেছে, তুমিও বড় যখন হবা না তুমিও ফাঁকিবাজ হয়ে যাবা না। যাও আপু, যাচ্ছি চলো। তো ঠিক আছে, আমি রাফির মক্তবে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে কেকটা চুলায় বসাবো। তো ওদের পড়াচ্ছে, অনেক দিন পর দিয়ে গেলাম।
তো তারপরে যে দেখেন রাফির মক্তবে দিয়ে বাড়ি আসার পথে দুই বোতল দুধ নিয়ে আসলাম। তো রাফি আর আনাসের জন্য ঘরে সবসময় যদি একটু দুধ থাকে তাহলে আমার অত বেশি চিন্তা হয় না, দেখান তরকারি থাকে না তখন ওদের দুধ জাল করে ভাত খাইয়ে দিতে পারি। তো তারপরে এই যে দেখেন আমি কেকের গোলাটা এখন এই যে লাভ কেকের ডিশটা, তো এর ভিতরে আমি দুইটা কাগজ দিয়ে তারপরে তেল দিয়েছি, দেওয়ার পরে এখন এই যে গুলাটা আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে তারপর এখানে চুলায় যেয়ে বসিয়ে দেব। তারপরে যে দেখেন চুলায় আমি হালকা আছে এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, একদম হালকা আঁচ। আর এটা হচ্ছে একটা পুরাতন কড়াই, কড়াইয়ের ভিতরে একটা স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের উপরে কেকের এই যে এই মোলটা আমি ওখানে রেখে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে যে প্রায় দেখেন ফিরে আসলাম এক ঘন্টা পাঁচ মিনিট পরে, এখনও দেখি মাঝখানে হয়নি, চার সাইডে হয়ে গেছে কিন্তু মাঝখানটা বাকি আছে। তো আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, আর সাথে একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে দেখি হয়েছে কি না। তারপরে এই যে দেখেন প্রায় আবার দেড় ঘন্টা পরে ফিরে আসলাম। তো এসে তারপরে দেখি কেকটা হয়ে গেছে। এখন এই যে কড়াই থেকে নামিয়ে নিলাম। তো আমার এই কেকটা বানাতে এক ঘন্টা প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। তো তারপরে এই যে দেখেন আমি এখন এই কেকটা ঘরে নিয়ে যাব, সাথে একটা ছুরি নিয়ে যাচ্ছি কেকটা কাটার জন্য। এদিকে আনাস আর রাফি তো মহা খুশি কেকটার কথা শুনে, মানে যখন থেকে কেকটা বানাচ্ছি কখন হবে কখন হবে কখন খাবে এরকম করছে শুধু। তারপরে আর কি এই যে প্রায় দেড় ঘন্টা সময় ধরে কেকটা বানালাম। তো এখন তোড়জোড় করে ঘরে নিয়ে যাচ্ছি, ওদেরকে নিয়ে কেকটা কাটবো।
চলো টাকা দে, মানে দিয়ে না টাকা, কাল একবার পাঁচ টাকা হারাই ফেলাই হয়েছে।
বিয়াতে যাবে না।
এই দেখো আব্বু কেক, হ্যাপি বার্থডে কেক। আমার আব্বু দেখেন কিরকম করছে। থাক, এই ছুরি দেখাইতে দিস না, গতবার তুই একাই খেয়ে ফেলাইলি, আর এবার কাটতে চলে যাচ্ছে। গরম গরম। এই জায়গায় বসো, এই জায়গায় বসো, দাঁড়াও, এই জায়গায় বসো, এই জায়গায় যাও, দূরে না বসলে দেবো না, এই জায়গায় বাবু দিয়ে বসো, সুন্দর করে ভাইয়ার মতন বাবু দিয়ে বসো।
হুম।
দাঁড়াও, ও বাবা গরম।
কি?
তো আমার রাফি এখন ক্যামেরাম্যান হবে, আমি এখন ছুরি দিয়ে কাটবো। হ্যাঁ আব্বু, তুমি ভিডিও করে দাও আমার।
আচ্ছা। কে খাওয়া?
তো যাই হোক, এই তো আমরা কেকটা কাটার জন্য এখানে বসলাম। আনাস আর রাফি তো দেখতে পেলেন কি খুশি। তো আমার আনাসের জন্য সবাই দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। আসলে শুধু মানুষ হলেই হয় না, তবে মানুষের মতো মানুষ হতে হবে। তো দেখেন এখানে কেকটা আমি চার সাইড দিয়ে ছুরি দিয়ে কেটে কেকটা খুলতে পারছিলাম না কোনো রকম, কেকের নিচে একটু লেগে গেছে হালকা। তো তারপরে রাফির আব্বু আবার মানে বিকালবেলা গাড়ি নিয়ে গেল। তো বিকালবেলা গাড়ি নিয়ে গেছে, ও আমায়, আমরা যখন কেকটা বানিয়ে নিয়ে ঘরে আসি তখনই ও আবার চলেও আসছে। তো যাই হোক, কেকটা ও আবার কেটে দিচ্ছে এখন। তো কেকটা খুবই মজা হয়েছে এবং দেখতেও যেমনটা সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। তো সবাই মাশাআল্লাহ খুবই খুশি কেকটা দেখে। তো এখন পিস পিস করে রাফির আব্বু আবার কেটে দিচ্ছে, কিন্তু কেকটা এরম পুড়ে গেল কেন নিচেই এটা আমি বুঝতেই পারলাম না। ইউটিউবে অনেক ভিডিও দেখলাম যে কি কারণে কেকটা পুড়ে গেল। চুলার আঁচ একদম মানে একদম নর্মাল রাখিলাম, খুবই অল্প আছে, কিন্তু কেকটা আমি দেড় ঘন্টা ধরে জাল দিয়েছি, তারপরেও কেকটা নিচে লেগে গেছে। তো আপনারা কিন্তু আমার একটু কমেন্ট বক্সে বলবেন যে কেকটা কেন লেগে গেল, এরকম পুড়ে গেল। তো যাই হোক, কেক টেক খাওয়া শেষ করে তারপরে যে আনাস ঘুমিয়ে গেছে, আর রাফি, আমি, রাফির আব্বু আমরা তিনজন জেগে আছি। তো এখন বাজে রাত সাড়ে নয়টা। তো রাফির আব্বুর আমি বলছি যে ভাত রান্না করেছি, কি রান্না করব। ওর তো মানে শুধু আপনারা জানেন যে শুধু ভালো মন্দ খাওয়া ছাড়া কিছু বোঝে না। তো বলছে মুরগির মাংস আছে কিনা ফ্রিজে, তো আমি বলছি আছে এক ভাগ। তো বলছে মা মুরগির মাংস বের করো আজকে, মানে ইউটিউবে ও এতক্ষণ বসে বসে মুরগির মাংসের রেসিপি দেখছিল। তো বলছে চিলি চিকেন রান্না করবো আজকে। তো আমি বলছি চিলি চিকেন রান্না করতে তো যা যা উপকরণ দরকার সেগুলো কিছুই নেই বাড়িতে। তো বলছে যা আছে এই দিয়েই রান্না করব, ওর কাছাকাছি যাবে হয়তো বা। তো তারপরে ও বলছে তুমি যেহেতু আমার উপকরণগুলো রেডি করে দিবা, তুমি আগে দেখো। তো অবশেষে দেখলাম, দেখে টেকে এই যে ঝটপট মুরগির মাংস ভিজাইছি, ভিজিয়ে তারপরে এই যে রান্নাঘরে চলে আসছি। তো এখানে চিলি চিকেন যেভাবে রান্না করতে হয় সেভাবে ইউটিউবে ভিডিও দেখলাম, দেখে ঝটপট এই যে মুরগির মাংসগুলো একদম ফ্রাই করে নিচ্ছি। আর ওদিকে রাফি আর রাফির আব্বু রান্নাঘরে বসে আছে দুইজন।
তো রাফির আব্বুর বলছিলাম যে বেশ কিছুদিন ধরে তো ভালো মন্দই খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, মুরগির মাংসটুক থাক, এক সপ্তাহ পরে খাবো আমরা। তো বলছে যে না আজকেই খাবো। তো কি আর করা, না হলে আবার মাথায় রাগ উঠে যাবে, গরম হয়ে যাবে মাথা। তো যা খেতে চাচ্ছে সেটাই রান্না করে দিচ্ছি। তো এখানে দেখেন মুরগির মাংস ভাজা হয়ে গেছে আমার। তারপরে যে চিলি চিকেন যেভাবে রান্না করতে হয় You tube এ দেখে দেখে সেভাবেই আমি রান্না করে দিচ্ছি ঝটপট করে, বাড়ি থাকা সহজ উপকরণ দিয়ে। তো চিলি চিকেন রান্না করছিলাম, দেখলেন কত খুশি সবাই, রাফির আব্বু তো আরও বেশি খুশি, কিন্তু সেই খুশি বেশিক্ষণ আর থাকলো না। এই যে এখানে দেখেন চিলি চিকেনে কর্নফ্লাওয়ার দিতে হয়, তো এই কর্নফ্লাওয়ারের জায়গায় রাফির আব্বু আমার বলছে সামান্য একটু আটা গুলিয়ে দাও, কর্নফ্লাওয়ার যেহেতু ঘরে নেই। তো আমি আটা গুলিয়ে দিয়েছি, কিন্তু আটার পরিমাণটা সামান্য বেশি হয়ে গেছে, যার কারণে এই যে দেখেন একদম কেমন জানি আটা আটা হালুয়া হালুয়া হয়ে গেছে মাংসের ভিতরে। মানে এখানে একটু আটার পরিমাণ একটু কম দেওয়া উচিত ছিল, কিন্তু আমি তো বুঝতে পারিনি, আমি কর্নফ্লাওয়ার মানে নাই যেহেতু এই জন্য আটা গুলিয়ে দিয়েছি, কিন্তু পরিমাণে বেশি হয়ে গেছে। আর রাফির আব্বু তো সাথে সাথে সে দেখে মানে মানে রেগে টেগে বলছে কড়াই ধরে একদম মনে হচ্ছে চেলে ফেলিয়ে দিই, ওর আটা দিতে বললাম কম আর ও দিয়েছে বেশি, এরকম করে অনেক বকাঝকা দিল আমার। দেওয়ার পর আমি বলছি যে আমি তো বুঝতে পারিনি যে অত বেশি হয়ে যাবে না, আমি কম করেই দিয়েছি, তারপরেও বেশি হয়ে গেছে, এখন কি করব। তো পরে ও কড়াই ফেলাই রেখে চলে গেল। তো আমি রান্না করছি যে দেখেন, তো এখন ও হচ্ছে এখানে মানে মুরগির মাংসের এই চিলি চিকেন রান্নার এখান থেকে চলে যেয়ে বলছে আমার আলু ভর্তা করো, আমি রাতে আলু ভর্তা দিয়ে ভাত খাবো, ওইটা খাবো না। তো যাই হোক ঝটপট আবার আলু ধুলাম, ধুয়ে প্রেশার কুকারে আলু সেদ্ধ করলাম, সেদ্ধ করে এই যে দেখেন ঘরে চলে আসছি। এখন সাড়ে এগারোটা বাজে। তো রাফির আব্বুর জন্য যে আলু ভর্তা মাখাচ্ছি, আর আমরা ওই যে খাবো ই দিয়ে মানে চিলি চিকেন দিয়ে। তো যাই হোক কি আর করা, আমি আসলে বুঝতে পারিনি যে আটা বেশি হয়ে যাবে না, সামান্য দিয়েছি কিন্তু বেশি হয়ে গেছে। রাফির আব্বুর আমি বলছি যে আমি সামান্য দিয়েছি, বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি, তারপরে ওর রাগ হয়ে গেছে দেখে। তো অবশেষে কিন্তু ও খেয়েছে। তো আমি আবার এই যে নিচেই বসে আমি আর রাফি খাচ্ছিলাম আর বলছিলাম তুমি যেন মুরগির মাংস খেও না, তুমি রান্নাঘরতে বললে খাবা না, রাগ করে চলে গেলে আবার এখানে খাচ্ছ, আলু ভর্তা করতে কইলে আমার কষ্ট করে আমি সেই রাত্রি আবার প্রেশার কুকারে আলু সেদ্ধ করে আলু ভর্তা করলাম। তো যাই হোক এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
তো কি আর করা, বেচারার রাগ অনেক বেশি। আর পছন্দের খাবার যেহেতু বানাচ্ছিলাম, খুবই সুন্দর হইল প্রথম থেকে, শেষে যে যখন আটার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে তখনই তার মাথায় রাগ উঠে গেছে, দেখেই সে মাথা গরম করে ফেলছে। তো কি আর করা, পরে রাফির আব্বু কিন্তু খেয়েছে, সবাই খাইছি আমরা। তো আটার পরিমাণটা একটু কম হলে ভালো হতো, তো ভাবছি এবার একটা কর্নফ্লাওয়ার কিনে নিয়ে আসবো ঘরে। খাবারটা সবাই মানে সবারই মুখে অনেক ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।